Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও নতুন একটি ভিডিও। তো সবাই আমার ভিডিওটা দেখে যাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ বা অন্য কিছু না, আজকে আমার বাগানটা তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো এখানে দেখতেই পারছো আমার বাগানে অনেক অনেক গাছ হয়েছে, পুরা জঙ্গলের মতো হয়ে আছে। ওই সাইডে নীলকণ্ঠ ফুল গাছ আছে, তারপর পাশে মেঘা ফুল গাছ আছে, ঝাল গাছ আছে, এখানে এলাচ নাকি একটা বলে ওই গাছ আছে। এখানে দেখতে পারছো আমার মেঘা ফুলগুলা মাশাআল্লাহ দিলে কত সুন্দর সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে ফুটে আছে। তো এখানে এটা হচ্ছে চেরি ফুল গাছ বলে, আমার এখানে চেরি গাছও আছে, এখানে অ্যালোভেরা আছে, অ্যাডেনিয়াম ফুল গাছ আছে, এখানে আরও বিভিন্ন অনেক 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 ফুল গাছ আছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম এখানে। তো এই কাটা কাটা গাছটা কি বলে আমি জানি না সঠিক, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলবে। তো ওই সাইডে ছিল বেগুন গাছ, এটা হচ্ছে সেই ফল রান্না করে ওই যে ফল সাদা সাদা এলাচ মেবি ওইটা গাছ। এখানে হচ্ছে এই যে আমার চেরি গাছ দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ দিলে ফুল এসেছে, ফলও এসেছে, কিন্তু এইবারে ফার্স্ট টাইম। তো যা এসেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার বেলি ফুল গাছ, এখনও ভালোভাবে ফুল আসে নাই। আর এটা জানি না কি গাছ, এই গাছটা হচ্ছে গাছটার পাতা নিয়ে মাঝখান থেকে বেলুনের মতো ফুলাই, ছোটোবেলা আমরা খেলা করতাম। তো এখানে আমার করমচা গাছ, এই করমচা গাছেও কিন্তু কড়ি এসেছে, এই যে ফুলও ফুটেছে, ভালোভাবে এখনও আসে নাই কিন্তু অল্প কিছু এসেছে, আর এখনও ফল হয়ও নাই। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা সকালের দিকে আমি এসেছিলাম, দেখতেই পাচ্ছ তিনটা চেরি অলরেডি পেকে লাল হয়ে আছে, আরেকটা কেবল পাকতেছে। তো ওই তিনটাই পাড়তে এসেছিলাম, মানে একটা পেরে নিয়ে গিয়েছিলাম, ভাবছিলাম বিকালের দিকে আরও দুইটা পারবো, বাট বিকাল হওয়ার আগেই এসে দেখি এই ফল দুইটা অর্ধেক অর্ধেক করে পাখিতে খেয়ে গিয়েছে। তো তখনই আর কি এই দুইটা পেরে নিয়ে যাই। এগুলো ভালোভাবে পাকছিল না, তাই ভাবছিলাম যে বিকালে পেরে নিয়ে যাব, কিন্তু তার আগেই পাখিতে খেয়ে নিয়েছে। তো এইটাই আমাদের ফার্স্ট চেরি আমার গাছ থেকে তুলেছিলাম।
যেহেতু প্রথম এসেছে তাই অত কিছু জানতাম না। চেরির পেছনটা কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছিল প্রত্যেকটাতেই। যেহেতু প্রথম সে কারণে জানি না কিভাবে কি করতে হবে বা কি, সে কারণে এভাবেই ছিল। আর একটা দিদির কাছ থেকে শুনেছিলাম কি করতে হবে, বলেছিল সেই দিদিটা এখানে হচ্ছে সরিষার খোল ভিজিয়ে পানি দিতে, তো সেটাই দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডালেই কিন্তু অনেক সুন্দর ফুল এসেছে। আর এখানে চেরিও ধরেছে ছোট ছোট, কি যে সুন্দর দেখতে, বিশেষ করে লাল টকটকে চেরিগুলো দেখতে অসম্ভব সুন্দর। তো দেখতেই পারছো এখানে তোমাদের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, সবগুলোতে এসেছিল। এই চেরি ফুলটা কিন্তু অনেক সুন্দর, কেমন একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার, আবার একটু সাদা সাদা, মানে মিক্সড কালার, মানে কি কালার যে ওটা আমি নিজেও ভালোভাবে বুঝিয়ে বলতে পারবো না। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata, take care, have fun, খুদা হাফেজ, love you guys, bye bye.